ওই কাটা মাথা হাসি মুখে ওই কথা বলে শোনো না, আর হায়াতে নয় পর্দার পরে করলো পালন দেখো না। হজরতে এ ইমাম হোসেনের, হজরতে এ ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না, ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না, ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না, হজরতে ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না।
ওয়াদা কেমন হযরতে ইমাম হোসেন ওয়াদা কেমন দেখো না।
কাটা মাথা হাসি মুখে কথা বলে শোনো না, হায়াতে নয় পর্দার পরে করলো পালন দেখো না। হজরতে ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না। কে বাচ্চু কাদের শোনাই শোনো অমর সেই কাহিনী, শুনলে তামাম নর নারীর ঝরিবে চোখের পানি। পাথরও যাইবে গলে দিল চিরে হবে দুখানা, যতই কঠিন হোক না প্রাণ সবর ধরা তো ওই যাবে না। একদিন আমার প্রিয় নবী হুজরাতে বসে আছে, আর সঙ্গে তাহার বসেছিলেন নওয়াসা মাসুম হুসেন। হুসেনেরই বয়স তখন ছিল চার পাঁচেরই ভিতর, খাসে আম শোনো সবে সেই মাসুম কালেরই খবর। একদিন আমার নবীজি হুজরাতে বসে আছেন, হুসেন পাকের বয়স তখন ছয় সাত বছর। তো হঠাৎ এক সওয়ালি এসে নবীকে সালাম দিয়া বলতে থাকে মনের ব্যথা, কাঁদিয়া সে কাঁদিয়া। সওয়ালি কইয়া নবী বলে আজ দাও আমা দাও মোরে, সওয়ালি কইয়া নবী বলে আজ দাও মোরে, সন্তান কোনো আছে কিনা এই হতভাগার তাকদিরে। এক যুগ হয়ে গেল এক যুগ হয়ে গেল আশা মনের মিটিল না, আর সুখের একই ফুল বাজো বাগিচায় মোর ফুটলো না। তো সওয়ালির কথা শুনিয়া দয়ার নবী তো জাহান সাথে সাথে তখনই ওই সেজদাতে ওই পড়ে যান। আর সেজদা হতে তুলে মাথা, নবীজির কাছে এক সওয়ালি এসে বলল, হুজুর এক যুগ হয়ে গেল, বারো বছর কোনো সন্তান হয়নি নসিবে, তো দেখুন না আমার নসিবে কোনো সন্তান আছে কিনা। তার কথা শুনে নবীজি সেজদায় পড়ে গেল আর আল্লাহর কাছে সেজদায় দিদার করে কি বলল? তো সেজদা হতে তুলে মাথা হযরত মুহাম্মদ মুস্তাফা, আর ধীরে ধীরে সওয়ালিকে বলিলেন তিনি এই কথা। সেজদা তুলে কি বললেন? কে দিলে সবর ধরো তুমি, কে পেও না মনে ব্যথা, কে কিভাবে বলবো তোমাকে ওই আল্লাহর মোর জির কথা, ওই সন্তান কোনো নসিবেতে, সন্তান কোনো নসিবেতে কবু তোমার আসবে না, সন্তান কোনো নসিবেতে তোমার আসবে না, সন্তান কোনো নসিবেতে।
কবু তোমার হবে না, কবু তোমার হবে না।
নবীজি বললেন, সেজদা থেকে উঠে তিনি দেখলেন, বললেন দিলে সবর ধরো, মনে ব্যথা পেও না, তোমার নসিবে কোনো সন্তান আসবে না। তো নূর নবীর কথাই সওয়ালির বুকখানা যায় ফাটিয়া, আর ধৈর্য ধরতে পারলো না সে, উঠলো ডুগরে ডুগরে কাঁদিয়া। সওয়ালির দুঃখ হুসেন, তখন নবীজির কাছে ওই ছয় সাত বছরের হুসেন বসে আছে। তো সওয়ালির দুঃখ হুসেন সহিতে ওই না পারে, হঠাৎ তখন এই কথাটি বলিয়া দিলেন তারে। হুসেন বলে দিল তখন সওয়ালির দুঃখ না সইতে পেরে কি, আর শান্ত তুমি হও সওয়ালি, ওই শুনে নাও কথায় আমার, বলে দিলাম সাতটি বেটা আসিবে ঘরে তোমার। নবী বলল সন্তান কোনো নেই। আমার হুসেন বলে দিল কান্না দেখে যে কেঁদো না, যাও চলে যাও, তোমার ঘরে সাত বেটা হয়ে যাবে। কেন হুসেনেরই কথায় সওয়ালি ওই আশার আলো খুঁজে পায়, আর তামাম দুঃখ ভুলে গিয়ে তখন মনেতে খুশি মানায়। আর খুশিতে সওয়ালি তখন হুসেন পাকের হাত ধরে বলিল, আর ঘরে আমার রাখতে হবে একদিন তোমার ওই পায়ের ধুলো। সওয়ালির দাওয়াত হুসেন কবুল করিয়া নিলেন, আর ঘরে তোমার যাব একদিন হুসেন ওয়াদা ওই করিলেন। হুসেন বলল ঠিক আছে, আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম, একদিন তোমার ঘরে যাব তুমি যখন বলছো। আরে এদিকে তে নবী আমার, ওই এদিকেতে নবী আমার পুনরায় সেজদায় পড়ে, আর অঝর ধরাই কেঁদে কেঁদে কয় পাক এলাহির দরবারে। হুসেন যখন বলে দিয়েছে যাও বেটা হবে, নবী ওই কথা শুনে আবার দ্বিতীয়বার সেজদায় পড়ে গেছে। পড়ে গিয়ে আল্লাহর কাছে কি বলছে, কে যত আঘাত দুঃখ ব্যথা দাও গো আমায় বারে বার। নবী বলছে কে যত আঘাত দুঃখ ব্যথা ওই দাও গো আমায় বারে বার, আর কেটে যেন দিও না গো কথা মাসুমে মাম হুসেনার। কেন হুসেন আমার ব্যথা পেলে, কে বলছে? নবী বলছে হুসেন আমার ব্যথা পেলে ওই আমি পাবো বেদনা, আমার ব্যথা পেলে আমি পাবো বেদনা, হুসেন আমার ব্যথা পেলে আমি পাবো বেদনা, হুসেন আমার ব্যথা
পেলে।
আমি পাবো
বেদনা, হোসেন আমার ব্যথা পেলে আমি পাবো বেদনা। হ্যালো, ভোকালটা একটু বাড়িয়ে। তো নবীজির ফরিয়াদে আরো ছুটল হিলিয়া, আর জিবরিল মারফত নূর নবীকে দিলেন আল্লাহ বলিয়া, কে রোনা জারি করো না কো ও গো ও মেহবুব আমার, আর কবুল ওই করিয়া নিলাম কথা ইমাম হোসেনার। নবীজির কান্না দেখে আল্লাহ জিবরিলকে বলে পাঠালেন, যাও আমার হাবিবকে বলো যে কান্নাকাটি করতে মানা করো, ছোট হোসেনের কথা আমি কবুল করে নিলাম। আর আদর মাখা স্নেহের চুম্বন আর দেয় গলায় ও মুখে, কেন সেজদা হতে উঠে নবী হোসেনকে জড়ায় বুকে। কেন বেশ কিছুদিন এইভাবে অতিবাহিত হইল, আর দুনিয়া হতে নবী আমার পর্দা হাই নিয়ে নিল। এইভাবে বেশ কিছুদিন যাবার পর নবীজি আমার দুনিয়া হতে পর্দা নিল। কে ফতেমা হযরত আলী হাসানও পর্দা নিয়েছেন, আর দুশ্মনদের ওই দুশ্মনিতে হুসেন ঝামেলাই পড়েছেন। একে একে মা ফতেমা হযরত আলী সকলে পর্দা নিলেন। তারপর কারবালার পথ আসলো, আমার ইমাম হোসেন একা পড়ে গেল, তো এদিকে অনেক ঝামেলায় পড়েছে। আর ওদিকেতে সেই সওয়ালি সাত বেটার বাপ হয়েছে, আর ওয়াদা করার জন্য সাহা হুসেন চিন্তায় রয়েছে। ও ভাই, দিনে রাতে দুশ্মনী ওই, দিনে রাতে দুশ্মনী ওই কুফররা করতে ছাড়লো না। সওয়ালির ঘরেতে ইমাম হুসেনও যেতে পারলো না। তো শোকে জর্জরিত হয়ে ওই ইমাম করে হাই হাই, ওই নানা আব্বা আম্মা ভাইজান আর নাই তো কেহ দুনিয়ায়। তো শোকে তাপে দিনের ইমাম, শোকে তাপে দিনের ইমাম ছাড়লো সোনার মদিনা। শোকে তাপে দিনের ইমাম মদিনা, শোক তাপে দিনের ইমাম ছাড়লো সোনার মদিনা। আর বাহাত্তর জন সঙ্গী লয়ে দুশ্মনদের দুশ্মনের জন্য মদিনা ছেড়ে দিল ইমাম হোসেন। আর বাহাত্তর জন সঙ্গী লয়ে শহর মদিনা ছাড়ি ব্যথিত হুসেন দিলেন কুফার উদ্দেশ্যে পাড়ি। পথ ভুলে হাজির হলেন আমার হুসেন দস্ত কারবালায়। আর খবর পেয়ে জালিম ইয়াজিদ তিরিশ হাজার সৈন্য পাঠায়। ফেরাতের পানি বন্ধ যখন দুশ্মনে করে দিল, পানি পানি বলে খিমায় হাহাকার পড়ে গেল। একে একে মদিনার যত বীর শহীদ হয়, অবশেষে হাজির হয় আমার হোসেন জঙ্গে কারবালায়। অবশেষে হাজির হয় হোসেন জঙ্গে কারবালায়। একে একে মদিনারে যত বীর শহীদ হয়, কে নসিবের লিখন খণ্ডাবে কে এমন সাধ্য আছে কার? আর দুশ্মনদের হাতে হলে শহীদ হুসেন পাক যে আমার। হুসেনেরই মাথা কাটিয়া সিমর তলোয়ারে গাঁথিয়া, আর পুরস্কারের লোভে চলেছে দামস্কেরই পথ দিয়া। আর সিমরের ওই পল্লমে গাথা হুসেনের ওই কাটা শির, দৃশ্য দেখে পশু পাখিরাও পারে নাই থাকিতে স্থির। কে ফতেমার কলিজার টুকরা লালে আলী মুর্তুজার, দেখো কিভাবে নিয়েছে বিদায় হয়ে সিমরের শিকার। কে কাঁদে আকাশ, কাঁদে বাতাস, কাঁদে সারা ত্রিভুবন। আর খোদার আরশ উঠল কেঁপে, হায়রে নসিবের লিখন। কে পশু পাখির কণ্ঠেতে হায়, পশু পাখির কণ্ঠেতে হায় যায় শোকের মাতম শোনা। পশু পাখির কণ্ঠেতে হায় যায় মাতম সোনা। তো সিমর চলেছে যখন ওই সন্ধ্যা ঘনায় এলো, সিমর পুরস্কার পাবে এজিদের থেকে, যে কল্লা নিয়ে যাবে সে পুরস্কার পাবে। সিমর তাই বল্লমে হুসেনের কল্লাকে গেঁথে নিয়ে পুরস্কারের লোভে চলেছে। সিমর চলেছে যখন ওই সন্ধ্যা ঘনায় এলো, মাথা কি কেউ কেড়ে নেবে সিমর মনে মনে ভাবিল। জঙ্গলের এক ভিতর দিয়ে চলেছে তাই লাগছে ভয়, এদিক ওদিক তাকিয়ে দেখে যদি পাওয়া যায় আশ্রয়। সেই জঙ্গলেরই মাঝে সিমর একটি ঘর ওই দেখিয়া হাজির সে তাই হলো গিয়ে, কাঠা সেই মাথা নিয়া। কর্তা তারই ছিল না ঘরে, গৃহিণী সেই সিমরে কয়। সিমর তখন সেই কাটা মাথা নিয়ে ওই ঘরে গেছে রাতটা থাকার জন্য। আর সেই ঘরে ঘরের কর্তা ছিল না, শুধু গৃহিণী একা ছিল। তো কর্তা তার ছিল না ঘরে, গৃহিণী সেই সিমরে কয়, আজ রাতে থাকিব হেতা কেউ যেন না টের পায়। জানের ভয়ে তাড়াতাড়ি গৃহিণী তাই দিল ঠাই। মনে মনে ভাবছে সিমর আর কোনো যে চিন্তা নাই। কাটা সেই মাথাটি লয়ে ঘরের ভিতর রাখিয়া আর বাইরে থেকে দিল গৃহিণী দরজায় শিকল তুলিয়া। কেন পালের একে কেন পাশের একই কামরায় সিমর ঘুমায়ে যে পড়িল, গভীর রাতে কাজ সেরে সেই ঘরের কর্তা ঘরে ফিরিল। গিন্নির মুখে শুনে কর্তা সেই কাটা মাথা দেখতে যায়, শিকল খোলার সাথে সাথে এক নূরের ঝিলিক দেখতে পায়। তার স্ত্রীর মুখে যখন শুনল ওই ঘরে এমন এক লোক কাটা মাথা নিয়ে রেখেছে, যখন শিকল খুলল এক নূরের ঝিলিক দেখতে পেল কর্তা। তো পূর্ণিমার ওই চাঁদের মতো ওই মাতাটি সে দেখিয়া আর চলো চলো চোখে কর্তা বলিল এই উঠিয়া। কি বলিয়া উঠিল? কে কোন মায়েরই লালটি বাবা এমন হাল কি ওই কারণে, কোন মায়েরই লালটি বাবা এমন হাল কোনে কারণে, আর কি দোষে হায় এই দশা করলো হাই দুশ্মনে। চাঁদ ভরা ওই মুখ দেখে তার, চাঁদ ভরা ওই মুখ দেখে তার প্রাণে দয়া হলো না। চাঁদ ভরা ওই মুখ দেখে প্রাণে দয়া হলো না, চাঁদ ভরা ওই মুখ দেখে তার দয়া হলো না। তো এক দৃষ্টে তাকিয়ে কর্তা সেই মুখ দেখে বলছে, কোন মায়ের লাল তুই, কারা এমন করলো, এরকম চাঁদ মুখ দেখে কি কার মায়া হলো না? তো এক দৃষ্টে তাকিয়ে কর্তা ওই হাই হাই করে যখন, আর ধীরে ধীরে সেই কাটা মাথা চোখ মেলে তাকাই তখন দুটি চোখ হতে এমন জ্যোতি ওই বাহির হইল, পুরো সেই ঘরে যেন নূরের জ্যোতি হই নেমে এলো। কাটা মাথার সাথে সাথে জোবান ওই খুলে যায়, আর কর্তাকে সেই কাটা মাথা বলিল এ স্পর্শ ভাষায়। সেই কাটা মাথার তখন জুবান খুলে যায়। সেই কাটা মাথা তখন সেই কর্তাকে বলছে, চিনতে আমায় পারছো নাকি ও গো ও সওয়ালি, আর নূর নবীর নওয়াসায় আমি ইমাম হুসেন ইবনে আলী। কেন ঘরে তোমার আসবো বলে ওই বাদায় আমি করেছিলাম, হায়াতে হাসতে পারিনি, বড় ঝামেলায় ছিলাম। সেই বাধা করেছিল যে যদি তোমার সাতটা ছেলে হয় আমি তোমার ঘরে যাব। বলছে হায়াতে আমি আসতে পারিনি, দুশ্মনদের ঝামেলায় ছিলাম, ওসিলা আমাকে মউত তোমার ঘরে এনে পাঠিয়েছে। হুসেন হলো বাধাকারী, হুসেন হলো বাধাকারী, মরার পরও বাধা নিভিয়েছে, পর্দার পরও বাধা নিভিয়েছে। তো খেলাপ আমি করিলাম না, ওয়াদা করিলাম পালন, আর মরার পরও তাই আজ আমি দিতে এলাম দর্শন। তাই ওকে বাচ্চু কাদের, তাই ঘটনা এই বাচ্চু কাদের শহীদে কারবালা খুঁজে, আর হকের এই নসিহত নামা লিখে দিলেন সমাজে। এই কারবালার ঘটনা দেখে এই নসিহত আমাদেরকে লেখক দিলেন। কি নসিহত? কে ওয়াদা করলে পূরণ তাহা করতে হবে, শুনে নাও। আমরা মুখের কথা যা আছে বলে দিই, কিন্তু ইসলাম এটা না। আমরা হুসেনি মুসলমান। হুসেন আমাদের শিক্ষা দিয়েছে যে ওয়াদা করলে পূরণ করতে হবে। কে ওয়াদা করলে পূরণ তাহা ওই করতে হবে, শুনে নাও। আরে ওয়াদা খেলাপ করো না কেউ, এই দলিলটি ওই দেখে নাও। কে ওয়াদা ভঙ্গ করলে খোদার, ওয়াদা ভঙ্গ করলে খোদার রহমত তুমি পাবে না। ওয়াদা ভঙ্গ করলে খোদার রহমত তুমি পাবে না। ওয়াদা ভঙ্গ করলে খোদার রহমত তুমি পাবে না। হযরতে ইমাম হোসেনের ওয়াদা কেমন দেখো না, ওয়াদা ভঙ্গ করলে খোদার রহমত তুমি পাবে না।